দিনটা ঠিক মনে পড়ছে না আমার। বৃষ্টির জলে ভিজে যাওয়া খাতার পাতার মতো দিনগুলো আমার জড়িয়ে গেছিল কেমন। পাতাগুলো একে অপরের গায়ে লেগেছিল এমনভাবে যে ছাড়িয়ে নিতে পারিনি। সে খাতায় আমি লিখেছিলাম হয়তো কিছু, কিন্তু কি তা ঠিক মনে পড়ছে না আমার। অক্ষরগুলো জলে ভিজে হারিয়েছিল পরিচয়, তবু নীল রঙের কালির সে ছাপ মুছতে পারেনি বৃষ্টি। সময়টা ঠিক মনে পড়ছে না আমার। বিকেল বোধহয় মেঘের চাদর গায়ে পেয়েছিল তখন সন্ধ্যার পরিচয়। সারা দুপুর বৃষ্টি ঝরিয়ে ঝরিয়েও মেঘের দল চায়নি সেদিন বিরতি। তবুও সে বেলায় অস্ত যাওয়ার ভয় ছিল যেন চোখে। কিন্তু কেন? সেদিন তো কোনো সূর্য উঠতে দেখিনি। আমি তখন বসে বসে ভাবছিলাম হয়তো কারোর কথা, ডাকছিলাম কাউকে। জলের উপর বৃষ্টি পড়ার শব্দে, আকাশের শিরায় তড়িতের শিহরণে লেখা কারোর নাম খুঁজছিলাম বারবার, কিন্তু কার তা ঠিক মনে পড়ছে না আমার। আজও বৃষ্টি সকাল থেকেই, দুপুর গড়িয়ে বিকাল, মেঘলা সারা দিন, পুরনো বৃষ্টি ঝরছে অবিরাম। রাস্তার একপাশে গড়িয়ে যাওয়া ঘোলা জলের স্রোতে জানি না কে একখানা কাগজের নৌকা ভাসিয়েছে কোথা থেকে। বর্ষাকালের আকাশে ভাসা মেঘের টুকরোর মতো গন্তব্যহীন, উদ্দেশ্যহীন ভাবনাগুলোর ভিড়ে হঠাৎ আমার মনে পড়ল সেদিন আমিও তো একটা নৌকা বানিয়েছিলাম, বৃষ্টি শেষে ভাসিয়েছিলাম জলে, কিন্তু কার জন্য তা ঠিক মনে পড়ছে না আমার। জানি না কেন সবটা যেন মনে পড়ছে না আমার। Thank you very much এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ। এতক্ষণ এই কবিতাটা পাঠ করে শোনালাম। কবিতাটার নাম মনে পড়ছে না আমার, কবি সামিউল বিশ্বাসের লেখা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। Thank you very much once again. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, নমস্কার।